তোমাদের সঙ্গে আজকে আমাদের উপরের ঘরটা শেয়ার করলাম। আমাদের উপরের ঘর আছে, এই ঘরে অবশ্য কেউ থাকে না। তোমার দাদাভাই যে ব্যবসা করে, তো সেই ব্যবসার যে জামা প্যান্ট গেঞ্জি এগুলো থাকে এক্সট্রা, সেগুলো এই উপরের ঘরেই রেখে দেওয়া হয়। আর যখন প্রয়োজন হয় তখন উপর থেকে আমরা আবার নিয়ে যাই, আর যেগুলো আমাদের যখন লাগে না তখন আবার সেগুলো উপরে রেখে যাই। এটা দেখো একটা ওয়ার্ড্রপ, এখানেও প্রচুর আছে জামা কাপড়, সব ওর ভিতরে ভাঁজ করে প্যাকিং করে রাখা আছে। আর এখানে দেখো তোমার দাদাভাই যেগুলো লাগে না সেগুলো আবার দিয়ে দেয়, তো সেগুলো আমি আবার নিয়ে উপরে এসে আবার ঠিক করে রাখি। তাই ক্যারির ভিতরে অনেক প্যান আছে, এগুলো এখন খুলবো, খুলে এগুলো ভাঁজ করে প্যাকিং করে রেখে দেবো। তো তোমরা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখতে থাকো আর আমাকে সাবস্ক্রাইব করে দিও।